মানুষের প্রয়োজনে যা যা করার তার সব চেষ্টাই করে চলেছে বর্তমান সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। রাজধানীর প্রজ্ঞাভবনে আজ বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করে ভাষণ দেন তিনি। এবারের দিবসের theme "Give Blood, Give Hope, Together We Save Lives" এর উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের অভাবে যাতে কোনো মৃত্যু না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যুবাদের রক্তদানে উৎসাহিত করার উপরও তিনি গুরুত্ব আরোপ করেন। শুরুতে কার্ল ল্যান্ডস্টাইনের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী সহ অতিথিবৃন্দ। বৈদ্যুতিন বোতাম টিপে ত্রিপুরা রক্ত সঞ্চালন পর্ষদের নতুন ওয়েবসাইট ত্রিপুরা রক্তকোষেরও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়া দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের ব্লাড ডোনার ক্যাম্প ক্যালেন্ডার এবং স্বাস্থ্য সংবাদ পত্রিকার এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যারও প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। শপথ বাক্য পাঠ করান স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার। অন্যান্যদের মধ্যে ভাষণ দেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির প্রকল্প অধিকর্তা ডক্টর সমর্পিতা দত্ত। অনুষ্ঠানে গত বছর রক্তদানের সাফল্য অর্জনকারী বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর ও সংস্থাকে স্মারক ও মানপত্র দিয়ে সম্বর্ধনা প্রদান করেন মুখ্যমন্ত্রী সহ অতিথিবৃন্দ।
উপরে তাদের প্রতি আমি আহ্বান রাখি যে আসুন আমরা ব্লাড দিই, একটা আশা জাগাই এবং সবাই মিলে মানুষের যারা মুমূর্ষু ব্যক্তি তাদের লাইফ আমরা বাঁচাই। যে blood is a vital medicine to save a life, এর থেকে বড় মেডিসিন আর কিছু হয় না। অথচ এই মেডিসিনই আপনি কিনতে পারবেন এবং এর থেকে নোবেল কাজ আর কিছুই হতে পারে না। এবং এটা একটা সামাজিক কাজ, আমার মনে হয় এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসতে হবে। ত্রিপুরা সরকারের মাধ্যমে ব্লাড ব্যাংকের সংখ্যা এখানে চোদ্দটা আছে, ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট আছে ছটা। তো আমরা ত্রিপুরা সরকার স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা সব জায়গায় চেষ্টা করছি মানুষের প্রয়োজনে যা যা দরকার সেগুলো আমরা করার। এখানে যেন কেউ রক্তের জন্য কেউ যাতে মৃত্যুবরণ না হতে হয় সেদিকে আমরা অবশ্যই আমরা নজর দেবো।